আগামী চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের একটা সুনির্দিষ্ট সময় সীমা তারিখ ঘোষণা করবেন এর চাইতে আনন্দের বার্তা আর কিছু হতে পারে না আমি মনে করি আজকের আমাদের আলোচনার সবচেয়ে ফলপ্রসূ সাবজেক্ট হচ্ছে এইটা যে মাননীয় প্রধান উপদেষ্টা আজ দেশব্যাপী যে সমস্যা এবং সংকট যে অরাজকতা নৈরাজ্য তার সমাধান করবে নির্বাচন এবং একমাত্র নির্বাচনী হচ্ছে সমাধানের একমাত্র পথ সেটা উনি ওনার বক্তব্যে সুস্পষ্টভাবে বলেছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন আগামী চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের সুস্পষ্ট তারিখ সময় তিনি ঘোষণা করবেন আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে আরো বলেছি যে আজ থেকে এক বছর আগে যে পরাজিত শক্তি যে শক্তি উৎখাত হয়ে গেছে তাদেরকে কোনক্রমে পুনর্বাসিত করার সুযোগ আমরা দেব না আপনার প্রতি আমাদের অনুরোধ এবং আমাদের আস্থা জ্ঞাপন করে বলছি যে আমাদের এই ঐক্যবদ্ধ শক্তির দ্বারা সেই ফেসলি শক্তিকে চিরতরে নির্মূল করে একটি নির্বাচনের মাধ্যমে জনগণের গণতান্ত্রিক অধিকার পুনর্বাসিত করা এবং একটি সরকার কায়েম করা আজ আমাদের একমাত্র লক্ষ্য এবং মাননীয় প্রধান উপদেষ্টা সেক্ষেত্রে একমত হয়েছেন আপনাদেরকে এই কথা বলে আমি ধন্যবাদ জানাচ্ছি যার বেশ কিছু পয়েন্টস আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছেন আমি আনন্দের সাথে ঘোষণা করতে চাই একটি বিষয় মাত্র সেটা হচ্ছে এই মাননীয় প্রধান উপদেষ্টা আমি শব্দটা রিপিট করতে চাই ক্যাটেগরিক্যালি উনি বলেছেন আমরা সুদীর্ঘক্ষণ ধরে মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে অতি গুরুত্বপূর্ণ কতগুলি বিষয় আলোচনা করেছি